হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে পালসার এন১৬০ ডুয়েল চ্যানেল এবিএস এফআই ইঞ্জিনের একটি বাইক নিয়ে। বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, শোরুম পেপারস অবস্থায় রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটিতে কিন্তু সরাসরি নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটি যে কিনবে সে কিন্তু একদম ফার্স্ট পার্টি হবে, একদম ফার্স্ট ওনার হবে। রানিং আছে মাত্র 10,000 কিলোমিটার। আর বাইকটি কিন্তু একদম সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বা আপনার বাইকটি বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখনও পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বাইকটির প্রথমেই সামনে টায়ার কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন একদম নতুন, নতুনের মতো বাইক। শোরুম থেকে নেওয়া আর এই আমার কাছ থেকে নেওয়া একই কথা। সামনে হেডলাইটের লুক এই টাইপের হবে এবং টাঙ্কির বাম সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা নাই, সুপার কন্ডিশন অবস্থা রয়েছে বাইকটি। বাইকটি যদি ব্যাক প্যানেলের কন্ডিশন দেখাই বাম সাইড থেকে, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। পিছনের টায়ার কন্ডিশন যদি একটা বার দেখাই, দেখতেই পাচ্ছেন এই টাইপের হবে এবং পিছনের ডিস্কের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস। ব্যাক প্যানেলের ডাইন সাইডে যদি দেখাই আমি, এই টাইপের হবে। টাঙ্কির ডাইন সাইডে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন সুপার কন্ডিশন। এবং ইঞ্জিনের ডাইন সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন। বাইকটির মিটার যদি দেখাই আপনাদের, দেখেন মিটারে আছে 10,867 কিলোমিটার। বাইকটা যদি স্টার্ট করি সাউন্ড কোয়ালিটি শোনানোর জন্য, বাইকটি কিন্তু স্টার্টে আছে। তো বন্ধুরা, বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাইকটি কিন্তু শোরুম পেপারস অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে কাগজ করতে পারবেন। বাইকটি যে কিনবে সে কিন্তু একদম ফার্স্ট পার্টি হবে। তা বন্ধুরা, এখন চলে আসবে বাইকটির মূল প্রাইসে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র মাত্র অনলি 2,30,000 টাকা। এটা চাওয়া দাম। আমার কাছে এসে দেখে শুনে কিছুটা কমানো যাবে আশা করি, কম করে আপনি বাইকটি ক্রয় করতে পারবেন, কিছুটা কমানো যাবে আশা করি। তো দর্শক, আজকে বন্ধু বেশি কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।